মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। তো শুকরিয়া আদায় করতে হয় যে ইসলামী আন্দোলন অনেক চেষ্টা করেছে আপনাদেরকে এরকম একটা প্রার্থী দেওয়ার জন্য। তো এরকম প্রার্থী আপনারা চিন্তা করেন যে গত 50 বছরে কি পেয়েছেন? আচ্ছা, আপনি গত 50 বছরও পাননি। আপনার যদি বিশ্বাস থাকে যে পাবো, তো অবশ্যই আপনি ওই জায়গা মতো ভোট দিবেন। কোনো ভোটটা একটা আমাদের শক্তি, ভোটটার জন্য সবাই রাজনীতি করতেছে। তো আমরা এমনভাবে ভোটটাকে গ্রহণ করব যে যেন সেটা তার ভোটের গায়ে যেন নাপাকি না লাগে। ভাই, বাস্তবতা কিন্তু এরকম, ঠিক আছে? আপনি ভোট দেওয়া মানে একটা সাক্ষী দেওয়া, ভোট দেওয়া মানে রায় দেওয়া। আপনি কাকে ভোট দিয়ে সাক্ষী দিয়ে আপনি নেতা করবেন, আপনি কাকে সাক্ষী দিবেন? আপনার প্রথম সাক্ষী, আপনার যে ভোট একটা সাক্ষী, আপনি যে একজন প্রতিনিধি করবেন, আপনি যে একজন সাক্ষী পাঠান, ওই সাক্ষী যদি আপনার থাকে তো আপনি তো ধরা খেয়ে যাবেন। যদি ভালোর পক্ষে কাজ করে আমাদের এমপি মহোদয়, তো অবশ্যই তার ফল ভোগ করবে সবাই। আর যারা চোরকে, ঠিক আছে, যারা চোরদেরকে ভোট দিয়ে মনে করো সমর্থন করবে, তারা কীভাবে, তারা ওই যত চুরি করবে, যত মানে ইউনিয়ন পরিষদের যত টাকা, তারা বড় বড় ইয়ার যত টাকা মারবে, সবগুলোরে মনে করো গোনার ভাগ আমাদের হাতায় আসবে। কারণ এটা এমন একটা রাজনীতি যে এই রাজনীতির ভিতরে সবাই আসবে, সবাই যাবে, কেউ থাকবে না, কিন্তু তার নীতি ও নৈতিকতা থেকে যাবে। তাদের নীতিতেই পরিচয় যে এরা আসলে ইসলামী আন্দোলনের প্রকৃত সুশৃঙ্খল রাজনীতিবিদের নেতাকর্মীরা। তারা গণসংযোগ করতেছে, তারা কাজ করেই যাবে, তারা ইসলামের জন্য কাজ করতেছে, তারা বারবার এইরকমভাবেই তারা সংসদে যাওয়ার চেষ্টা করবে। আমরা যদি ভোট নাও পাই তারপর ইসলামী আন্দোলন করবো, ভোট যদি পাই তাও ইসলামী আন্দোলন। কারণ কি? কারণ এটার মধ্যে নীতি ভালো আছে, এই ইসলামী আন্দোলনের ভিতরে নীতি ভালো আছে। নীতি ভালো ভালো থাকার কারণেই কিন্তু সবাই বোঝার চেষ্টা করতেছে। সবচেয়ে মানে মূলত বিষয়টা হচ্ছে যে আমাদের
চরমোনাইয়ের এমপি প্রার্থী মুফতি ফজলুল করিম শাহরিয়ার সৌজন্য সাক্ষাতে আসছেন মুফতি ফজলুল করিম শাহরিয়ার, হাত পাখার এমপি প্রার্থী।
তো পরিশেষে আমরা বড় একটা দোকানে আসছি, তো দোকানটার মহাজনের সঙ্গে কথা বলতেছেন, ঠিক আছে? তো আমরা চাই যে ইসলাম আসলে যে আমাদের কতটা শান্তি হবে, আমরা কতটা খোলাভাবে ব্যবসা করতে পারবো, সেটা ব্যবসায়িকরা অবশ্যই বুঝতে পারবে। যদি ইসলামকে তারা নিয়ে আসে, তারা বুঝতে পারবে যে এই হুজুররা কীরকম করে দেশ পরিচালনা করে, বিষয়টা তাই না? যে আমি ব্যবসায়ী ভাইদেরকে বোঝার চেষ্টা করবো, ভাই আপনি এখনকার যুগে আপনি বুঝতে পারবেন না এখন। আপনি যে ভোট দেন, আপনার নেতা আছে না? অবশ্যই আপনার নেতা আছে। তো এই নেতাগুলোকে আপনি যেমন মানেন, ঠিক আছে, হোক ইসলামী আন্দোলন এরকমভাবে মানেন। আপনি ইসলামী আন্দোলন এমন একটা কাজ করে, ঠিক আছে, যে আপনাদেরকে বুঝিয়ে দিবে যে এটা রাজনীতি, এটার নাম রাজনীতি, এটার নাম ইসলামী আন্দোলনের রাজনীতি।